আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো চিংড়ি মাছের ভাপা। বাটিতে করে করব ভাপাটা, কিভাবে করব দেখুন। চিংড়ি মাছ নিয়েছি, এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু হলুদ দিলাম। একে এখানে এখন সব বাটা মশলা দিব। সরষের তেল দিয়ে দিলাম, আগে একটু মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে আমার। এখানে একে একে সব মশলা এখানে আছে, আপনারা বুঝতে না পারলে আমি বলে দিচ্ছি। এখানে আছে পোস্ত বাটা, সর্ষে বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আছে। সব পরিমাণ মতন বেটে নিয়ে আমি মাখিয়ে সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেছে আমার। আবারও একটু হালকা করে তেল দিয়ে দিলাম। এখন আমি এটাতে বাটিতে তেল মাখিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। বাটি ভাপাটা খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় খাবেন করে। রান্নাটা নতুন যদি হয়ে থাকে বাসায় আপনারা বানিয়ে খাবেন। যদি নতুন আপনাদের নতুন বা হতে পারে আপনাদের কাছে, বা না কারো কাছে নাও হতে পারে। হালকা পরিমাণ চিনি দিলাম, উপরে কাঁচা মরিচ দিয়ে দিলাম তিনটা। আপনারা ঝাল বেশি খেলে দিবেন, ভাতে মাখিয়ে খেতে ভালো লাগে। এই ভাপাটা অসাধারণ স্বাদ হয়। এটা আমি ভাতে বসিয়ে, আমার ভাত কিছু হয়ে এসছে, তলে রস আছে দেখেন, হ্যাঁ পাত্রের নিচে রস আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওর উপরে আমি বাটিটা বসিয়ে দিলাম। স্টিলের এরকম বাটি নেবেন, যেটা সুবিধা হয় ভাপাটা করতে, আপনারা বাটি সেভাবে সেই অনুযায়ী নেবেন। বেশি চিংড়ি মাছ নিলে পরে আপনারা বেশি বড় পাত্রটা নিতে হবে, মানে বাটিটা। দেখেন আমি ভাপা করতে দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম ভাতে। ভাতের উপর ভালো করে বসিয়ে দিবেন। আপনারা বাসায় করলে পরে ভালো করে বসাবেন, আর না হলে আপনারা কড়াই গরম পানি চাপিয়ে দিবেন, দিয়ে বাটিটা একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা বসাবেন, সুবিধা যেটা সুবিধা হয় আপনাদের। আমি ভাতে বসিয়ে করেছি, আমার সুবিধা হবে তাই। এটা বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়, ভাতও হয় ভাপাটাও হয়ে যায়। এটা দেখুন আমার হয়ে গেছে বলতে বলতে ভাপাটা, কালারটা কত সুন্দর এসছে দেখুন। আমি বাটিতে ঢেলে আপনাদেরকে আবার দেখাবো। আমার ভাতটাও হয়ে গেছে, ভাপাটাও হয়ে গেছে। খুব শর্টকাট রান্না এটা। হয়তো মনে করবেন দেখতে খারাপ লাগছে কি স্বাদে খারাপ হবে, তা না, স্বাদ অনেক টেস্ট ভালো আসে। চিংড়ি মাছের ভাপা।
এই যে দেখুন, আমি ঢেলে নিয়েছি বাটিতে। কালারটা কত সুন্দর এসছে। চিংড়ি মাছের ভাপাটা থাকলে আর কিছু খেতে ইচ্ছা করবে না, এই ভাপাটা দিয়েই খেতে ইচ্ছে করবে। আপনারা পোলাওয়ের সাথে খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। আমার এই চ্যানেলটির সঙ্গে আপনারা থাকবেন।